গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু চলছে দরদের প্রমোশনস। তার কারণ এটা একটা নন ফেস্টিভ্যাল রিলিজ এবং এটাকে নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে কিন্তু মানুষ কিন্তু ট্রিট করছে না। দরদকে মানুষ ভাবছে একটা উৎসব, তারা কিন্তু উৎসব হিসেবে কিন্তু এটাকে পালন করছে। এবং 15th of নভেম্বরের যে উন্মাদনা এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে, সেটা ঢাকা হোক, সেটা মিরপুর হোক, সমস্ত জায়গায় দরদের একটা ধামাকেদার কিন্তু প্রমোশনস চলছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদের দুর্দান্ত একটা প্রমোশনসকে নিয়ে, যে প্রমোশনটা কিন্তু অলরেডি কিন্তু হচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে। এবং ইতিমধ্যে the Shakib Khan universe কিন্তু একটা পোস্ট করেছে যে মিরপুরে এলইডি স্ক্রিনে সেখানে কিন্তু চলছে দরদের অফিসিয়াল ট্রেলার। এবং শুধুমাত্র মিরপুর নয়, ঢাকা সহ আরও অনেকগুলো আমি ভিডিও দেখলাম যেখানে জায়ান্ট স্ক্রিন কিন্তু মোটামুটি লাগানো হয়েছে এবং সেই জায়ান্ট স্ক্রিনে কিন্তু চলছে দরদের গান, দরদের ট্রেলার এবং দরদের এই ভাষাও এই ডুবাও, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু চলছে জিসম মে তেরে। এই প্রত্যেকটা গান, প্রত্যেকটা বিষয়পত্র কিন্তু আমাদের সামনে আসছে আস্তে আস্তে করে। এবং এর ফলে আমরা কিন্তু এইগুলো যত জায়ান্ট স্ক্রিনে মানুষ দেখতে পাচ্ছে না, তার ফলে কি হচ্ছে বলো তো? তার ফলে কিন্তু মানুষ জানতে পারছে, সাধারণ অডিয়েন্স এটাকে নিয়ে এক্সাইটেড হচ্ছে এবং মানুষের মধ্যে দরদটাকে ঢোকাতে হবে, তাহলে কিন্তু মানুষ দেখবে, না হলে কিন্তু মানুষ দেখবে না। এবং শুধুমাত্র সাকিবিয়ান্সরা তো একটা সিনেমাকে হিট করে দেবে ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে নিউট্রাল যে অডিয়েন্স, ফ্যামিলি যে অডিয়েন্স, তাদেরকে যদি সিনেমা হলে আকর্ষিত করা যায় তাহলে কিন্তু সিনেমাকে হিট নয়, তারাই কিন্তু এক্স্যাক্টলি ব্লকবাস্টার বানিয়ে দেবে। এটুকুই কিন্তু মোটামুটি বলার ছিল। শুধুমাত্র ঢাকা নয়, শুধুমাত্র মিরপুর নয়, গোটা বাংলাদেশে জনবহুল এলাকাতে ব্যস্ততম সন্ধ্যায় কিন্তু দরদের প্রমোশনস জায়ান্ট স্ক্রিনে কিন্তু চলছে, যেটা সত্যি বলতে অবশ্যই প্রশংসার যোগ্য। এবং এই ইনিশিয়েটিভটা আমি শিওর অনন্য সহ গোটা প্রোডাকশন টিম কিন্তু নিচ্ছে। এটা সত্যি বলতে দারুণ লাগলো বিষয়টা। এবং এরকম প্রমোশনস আমরা কিন্তু জেনারেলি বাংলাদেশে কিন্তু দেখি না, যেটা এখন বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো দারুণ একটা বিষয় কিন্তু ঘটছে এবং এই বিষয়গুলোর ফলেই কিন্তু দরদ ব্লকবাস্টার হওয়ার কিন্তু একটা বিরাট বড় কিন্তু পসিবিলিটি কিন্তু তৈরি হচ্ছে। এবং গোটা বাংলাদেশে তো শাকিব খানের ঘাঁটি এবং সেখানে তো শাকিব খানের সিনেমা ছাড়া আর কোনো সিনেমায় চলবে না, মানে মানে ঠাঁই পাবে না। তো এটাই হচ্ছে বিষয়পত্র।
আর মাত্র একদিন বাকি দরদ মুক্তির। তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং প্রচুর কিন্তু আমি ভিডিওস নিয়ে আসার চেষ্টা করব হল লিস্টের, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স বুকিংয়ে তো ভিডিও আসছেই, দুটো চ্যানেলে কিন্তু আসছে, দীপ এক্সক্লুসিভ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াজ রিভিউজ, মানে এই পার্টিকুলার যে চ্যানেলটা সেখানেও কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।